উদ্দেশ্যহীন যাত্রা কখনো সফল হয় না, তাই প্রতিটি ভ্রমণ আমার কাছে এক একটা নতুন শিক্ষা, নতুন অভিজ্ঞতা। আমরা সবাই বন্ধু হলেও সব বন্ধু সমান হয় না। কেউ থাকে আনন্দের মুহূর্তে, কেউ শুধু স্মৃতির পাতায়। কর্মব্যস্ততার ভিড়ের মাঝখানে যখন সাপ্তাহিক ছুটি আসে, তখনই খুঁজে নিই একটু শান্তি, একটু আনন্দ। আর সে আনন্দ শান্তি খুঁজতেই আজ ছুটে চলেছি পদ্ম ও লাল শাপলা বিলে, যেখানে প্রকৃতির লাল রং মিশে যায় হৃদয়ের গভীর আবেগে।
সময় ঘড়ি বলছে 29শে আগস্ট 2025 সাল, আর সময় কাটায় কাটায় 3টা বেজে 30 মিনিট। আর আজকে আমি ছুটে চলেছি গাজীপুর জেলার সেই ঐতিহ্যবাহী পদ্মবিল দেখতে। আর আমার সঙ্গে আছে সে এক গুচ্ছ মুখ।
হাই গাইস, আছি আমরা। ঠিক আছে, ঠিক আছে। ওই যে একদম
সিয়াম, সাইমন, আলামিন, নুর আলম ভাই পিছনে। শুরুতে একটু বৃষ্টি ছিল, আমরা যেতে পারবো বা কিরকম হবে আবহাওয়া বা কিরকম ঘুরতে পারবো সে বিষয়ে একটু কনফিউজ ছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত বা পরবর্তীতে যখন আমরা একটা গাড়ি পেয়েছি বা সেই গাড়িতে চড়ে আমরা যখন সকলে রওনা দিয়েছি, তো মোটামুটি ভালো লাগছে বর্তমান পরিবেশটা আর কি। যেমন বৃষ্টি ভেজা একটা সড়ক, বৃষ্টি স্নান, তো আপাতত বৃষ্টি নেই, রোদ হলে একটু গরম লাগতো, কিন্তু তার মাঝে সেটার মাঝে আলাদা একটা অনুভূতি থাকতো। আর এই যে গ্রামীণ পরিবেশ বা গ্রামীণ প্রকৃতির মাঝে দিয়ে আমরা যাচ্ছি, সেই অন্য এক অনুভূতি। আর সবার সঙ্গে ঘোরা বা ঘুরতে পারা, ছুটির দিনে সময়টাকে উপভোগ করা, তো সেটা আল্লাহ তাআলার একটা অশেষ নিয়ামত বা তো গজারি বনের জন্য বিখ্যাত। আর গাজীপুর জেলার আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন কিনা, আমি গাজীপুরের যে এলাকাটাতে থাকি, ইংল্যান্ডের দ্বিতীয় রানী, রানী এলিজাবেথ কিন্তু এই গাজীপুর জেলায় শ্রীপুর থানায় এসেছিলেন এবং এখানকার কাঁঠাল খেয়ে খুব সুনাম করেছিলেন।
গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যকে চোখের সামনে মেলে ধরে আমরা ছুটে চলেছি কাপাসিয়ার পথে। চারপাশে সবুজ ধানক্ষেত, বৃষ্টি ভেজা গাছের ডাল থেকে ঝরে পড়া টুপটাপ ফোঁটা আর পাথর কংক্রিটে মোড়ানো আঁকাবাঁকা পথ, সব মিলিয়ে যেন এক অন্যরকম অনুভূতি। যাত্রার মাঝেই গাড়ির ভেতরেই আমার বন্ধুরা গিটারের তারে আঙ্গুল ছুঁয়ে তুলল আনন্দময় গানের সুর। সেই সুরে মিশে গেল প্রকৃতির মাটির ঘ্রাণ আর আমাদের প্রাণের হাসির আনন্দ। গ্রাম বাংলার এই পথ সত্যি অন্যান্য, যা শুধু চোখে দেখার নয়, হৃদয় দিয়ে অনুভব করার মতো। প্রতিটি বাঘ, প্রতিটি দৃশ্য যেন মনে করিয়ে দেয় জীবনের আসল সৌন্দর্য শহরের কোলাহলে নয়, বরং এই সরল, নিস্তব্ধ আর বৃষ্টি ভেজা প্রকৃতির মাঝে লুকিয়ে আছে।
দেখলে দৌড়ায়া পলাও, এই রমজান তুমি আগের মতো নাই কেন?
পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া, একটা সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া। পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া, একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া। পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া, একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া।
সুরের ঝঙ্কার আর গলা ছেড়ে গান, এর মাঝেই আমরা পৌঁছে গেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তাজউদ্দীন আহমেদ চত্বরে।
আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে তাজউদ্দীন আহমেদ চত্বর, পিছনে তাজউদ্দিন ব্রিজ আছে, আর আমরা বর্তমানে কাপাসিয়াতে আছি।
বাংলাদেশের ইতিহাসে এক অন্যান্য নাম তাজউদ্দীন আহমেদ। 1925 সালে গাজীপুর জেলার কাপাসিয়ায় জন্ম নেওয়া এই মেধাবী ও অধ্যবসায়ী নেতা ছোটবেলা থেকেই জ্ঞান, নৈতিকতা আর দেশপ্রেমে গড়ে ওঠেন। তিনি ছিলেন ছাত্রলীগের অন্যতম প্রতিষ্ঠাতা এবং আওয়ামী মুসলিম লীগের উদ্যোক্তাদের একজন। 1971 সালের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু কারাবন্দী থাকাকালীন তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে গঠন করেন মুজিবনগর সরকার, যা পরিচালনা করে পুরো মুক্তিযুদ্ধকে। তার দূরদর্শিতা ও নেতৃত্বেই বিশ্বের সামনে বাংলাদেশ সরকারের অস্তিত্ব স্পষ্ট হয়েছিল। স্বাধীনতার পর তিনি দেশের প্রথম অর্থমন্ত্রী হিসাবে প্রথম বাজেট ও 5 বছর মেয়াদী পরিকল্পনা দেন। 1975 সালের 3রা নভেম্বর জাতীয় চার নেতার সাথে তিনিও কারাগারে নির্মমভাবে নির্মিত হন। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তাজউদ্দীন আহমেদ ছিলেন এক মহান দেশপ্রেমিক, যিনি বাঙালির স্বাধীনতার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন।
এই মুহূর্তে আমরা প্রবেশ করলাম কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের পরিবেশটা মোটামুটি ভালো, অনেকটাই ভালো। সবুজ একটা মাঠ আছে গোছালোভাবে। এই চতুর্দিকে মাঠের চতুর্দিক দিয়ে স্কুলের যে একাডেমিক ভবনগুলো আছে, এটা সম্ভবত এটা প্রশাসনিক ভবন, আর এগুলা পাশ দিয়ে এগুলো সমস্ত একাডেমিক ভবন। এবং মাঠে প্রবেশ করতেই চোখের সামনে পড়বে সুন্দর একটা শহীদ মিনার। প্রবেশ করার পরে হাতের ডান পাশে আছে, এটা হচ্ছে কাপাসিয়া মডেল মসজিদ।
সাপ্তাহিক ক্লান্তি দূর করতে আর ভ্রমণকে আরও আনন্দময় ও মজাদার করে তুলতে বন্ধুরা কাপাসিয়া মডেল উচ্চ বিদ্যালয় শহীদ মিনার প্রাঙ্গণে গলা ছেড়ে গান শুরু করলেন।
একে সুন্দরী, একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। হাতাল দাও।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কাঁদে
তুমি আমারে, তুমি আমারে, তুমি আমারে কান্দাইয়া যদি সুখে থাকো, যত খুশি পারো দিও আরো আমারে দুঃখ। তুমি আমারে, তুমি আমারে, তুমি আমারে কান্দাইয়া যদি সুখে থাকো, যত খুশি পারো দিও আরো আমারে দুঃখ।
হয়তো এখানেই ভ্রমণের সমাপ্তি ঘটতে পারত, কিন্তু তা আর হলো না। পরের সপ্তাহে অর্থাৎ 6 সেপ্টেম্বর শনিবার আবারও রওনা দিলাম সেই পদ্মবিলের উদ্দেশ্যে। আগের বার সময়ের স্বল্পতা আর সঠিক পথ না জানার কারণেই আমরা পদ্মবিলে পৌঁছতে পারিনি। তাই এবার ভোরে আলো ফোটার আগেই ঘুম থেকে উঠে ছোটো ভাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম কেবল সেই অসম্পূর্ণ ইচ্ছেটুকু পূরণ করতে। কেননা পদ্মফুল সূর্যের আলো ফোটার সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে যায়। সুতরাং আপনারা যারা এই পদ্মবিল ঘুরতে আসবেন তারা অবশ্যই সকাল 8টা বা 9টার আগে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা ফুটন্ত লাল টুকটুকে পদ্মফুল দেখতে পাবেন।
কিছু কিছু গল্প আছে যেমন শেষ হয়েও শেষ হয় না, আবার ঠিক তেমনই কিছু গল্প শেষ থেকে শুরু হয়, আবার এমনও কিছু গল্প আছে যেগুলো মাঝপথ থেকে শুরু হয়। আর আমাদের আজকের এই গল্পটা ঠিক তেমন মাঝপথ থেকেই শুরু। এর আগের ভিডিওতে এই পদ্মবিল অভিযানে আমি মাঝপথে এসে হেরে গিয়েছিলাম। এই পদ্মবিলে এসে আজকেও ঠিক সেরকম সেই পদ্মবিল অভিযানে। তবে আজকে কোনো ব্যর্থতা বা হতাশা নয়, আজকে একদম সরাসরি অন স্পট গন্তব্যে পৌঁছে গেছি। পদ্মবিলের পদ্মের সৌন্দর্যটা সেটা সত্যি অনেক সুন্দর। এখানে একটা প্রশ্ন থেকে যায়, যেমন এই পদ্মবিলের মাঝখানে শুধুমাত্র কিছু পদ্মের গাছ লাগানো আছে বা মাঝখানে কিছু পদ্ম ফুল তারা লাগিয়েছে কৃত্রিমভাবে, যেটা প্রাকৃতিকভাবে না, এবং চতুর্দিকে যে লাল শাপলাটা আছে সেই লাল শাপলাগুলো আছে। তবে বিলটা সত্যি অনেক সুন্দর। এখনো নৌকায় উঠা হয়নি। নৌকালা মামারা আসলে কিরকম দাম তাই আশা করছি দাম কিছুটা কম থাকবে বা সাধ্যের মধ্যে থাকবে, যদি অসাধ্য মতো হয় আশা করা যায় না। সময় নষ্ট করে অনেক পথ আর কি অতিক্রম করার পর এই নীল আকাশ আর সাদা মেঘ মাথার উপরে রেখে এই পদ্মবিলে এই মুহূর্তে ছোট ভাই সহ আছি নৌকার মাঝে। এই নৌকার ভাড়াগুলো এখানে কত ভাই? হ্যাঁ, এই নৌকায় দুইজন 300 টাকা ফিক্সড রেট, আর এক নৌকায় তিনজনের উপর উঠতে পারবেন না। যদি তিনজন ওঠেন সেক্ষেত্রে 400 টাকা, মানে 50 টাকা আর কি ডিসকাউন্ট নেয়। আর যদি গ্রুপে কেউ আসেন তাহলে গ্রুপ আসলে নৌকা বেশি নিতে হবে সেই হিসেবে। আর একটা বিষয়, যারা যেখান থেকে বাংলাদেশে যে প্রান্ত থেকে আসেন না কেন একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন, মোটামুটি ওই সকাল 10টা নাগাদ, কারণ 10টার পরে কিন্তু মূলত শাপলা ফুলগুলো যে থাকে, লাল শাপলাটা এখানে দুইটা আছে। একটা হলো এই যে এর পাশে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পদ্ম ফুল, ওটাই আসলে মূল পদ্মা। মূলত সারাদিনই কম বেশি ফুটন্ত অবস্থায় থাকে, যেগুলো পূর্ণ বয়স্ক, যাদের আর কি মোটামুটি 15 থেকে 20 দিন যে ফুলের বয়স হয়ে গেছে সেটা সারাদিন ফুটে থাকে। আর যেগুলো সেগুলো একটু অল্প কিছুক্ষণ থাকার পর 10টা পর্যন্ত থাকে, তারপর আবার বন্ধ হয়ে যায়। লাল শাপলাটাও ঠিক ওইরকম, 10টার পর মানে সূর্যের আলো পড়ার সঙ্গে এটা বন্ধ হয়ে যায়। সুবিধা নাই, নির্ভয়ে আসবেন, এখানে ঘুরতে পারবেন। এটা একদম একটা গ্রামের ফুল, গ্রামের একটা ফিল দিবে। আর এটা কাপাসিয়া থানার অধীনে। আর নৌকাতে ছাতার ব্যবস্থা আছে, রোদের মধ্যে ইনশাল্লাহ আপনাদের কোনো অসুবিধা হবে না আশা করি। আর এটাই হচ্ছে আমাদের সেই গন্তব্য পদ্মফুল।
মন মাঝি খবরদার, আমার তরি জানো ডোবে না, নৌকা জানো রে।
আমার নৌকা যেন বেড়ে না,
মন মাঝি খবরদার, আমার তরি জানো ডোবে না, আমার নৌকা জানো।
মাঝি খবরদার। পরিবেশটা যদি হয় এরকম শান্ত সৃষ্ট, যেখানে নেই কোনো শব্দ দূষণ, নেই কোনো বায়ু দূষণ, পরিবেশ দূষণ, শুধু আছে এই অনাবিল প্রাকৃতিক সৌন্দর্য। আর যদি পাশে একজন প্রিয় মানুষ থাকে তাহলে আশা করি সেই সময়ের অনুভূতিটা আর আপনাদেরকে বলতে হবে না যে সেই সময়ের অনুভূতিটা আসলে কেমন।
পাশে সামনে এই যে বোটে দেখতে পেলেন নৌকায়, ওই এক মামা এই পদ্মগুলো ওনার দু হাতে তুলতেছেন, শাপলা, লাল শাপলাগুলো আর কি, পদ্মগুলো তুলছে না। এই যে এপাশে পদ্মগুলো না এই বিলের বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই মামা এগুলো তুলছে, এগুলো আসলে ওই উপরে বিক্রি হয়। আর বিলের সৌন্দর্যটা সত্যি একদম অনেক সুন্দর, একদম অনুভূতিটাই অন্যরকম। শান্ত সৃষ্ট পরিবেশ, আবহাওয়া অনেক সুন্দর, প্রাকৃতিক। এই যে পদ্মগুলো, এগুলো কিন্তু যে লাল শাপলাগুলো আছে ওগুলো যেরকম পুরো বিলে বিস্তারিত অবস্থায় আছে, এগুলো কিন্তু পুরো বিল জুড়ে আছে, কিন্তু মানে কিছু অংশে বেশি, যেমন ঢুকতে ওখানে এক জায়গায় আছে বেশি, তারপর কিছু কিছু অংশে আর কি মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো যে একবার যে প্রচুর বেশি সেরকম না, কিন্তু যতটুকুই আছে সেগুলোকে যারা আসবেন এখানে তারা আর কি চেষ্টা করবেন যে এই প্রাকৃতিক সৌন্দর্যটা এটা ধরে রাখার জন্যে খাবারের ব্যাগ, প্লাস্টিক বা বিভিন্ন যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলো এই বিলের মধ্যে না, রাস্তার পাশে ওখানে দেখলাম একটা ঝুড়ি রাখা আছে, সেই ঝুড়িতে বা নির্দিষ্ট স্থানে আর কি ময়লা ফেলার চেষ্টা করবেন। আর ফুল এবং পাতা বা প্রাকৃতিক সৌন্দর্য যে প্রাকৃতিক ইয়াগুলো আছে এগুলো সংরক্ষণ করার চেষ্টা করবেন, ফুল পাতা না ছিঁড়তে। তাহলে আশা করি এই সৌন্দর্যটা সকলেই উপভোগ করতে পারবে। কারণ আপনি একটা এরকম শাপলা ফুল দেখলেন বা সেটাকে ছিঁড়ে নিয়ে গেলেন, আরেকজন আরেকটা দেখলো, এরকম করে যদি একে একে সবাই ছেড়েন যারা আসবেন, তাহলে এখানে আর সে সৌন্দর্যটা থাকবে না। সকলকেই অনুরোধ করব এই বিলের সৌন্দর্যটা ধরে রাখার জন্য চেষ্টা করবেন অবশ্যই প্রিয় মানুষ বা প্রিয়জনকে সঙ্গে নিয়ে আসতে, তাহলে সৌন্দর্যটা আরো একদম মোস্ট লাইকলি একদম অসম্ভব সুন্দর একটা মানে লাগবে। আসলে অসম্ভব সুন্দর বললে একটু অন্যরকম হয়ে যায়, মানে ভয়ঙ্কর সুন্দর যেটাকে আর কি বলে, এতটাই সুন্দর যে কোনো ব্যক্তি যে কেউ এখানে আসে মুগ্ধ হতে বাধ্য। আমি প্রথমে ভাবছিলাম যে বিলটা হয়তো বা সরকারি খাস কোনো জমিন, তো আসলে এটা খাস কোনো জমিন না, এটা মালিকানা, ব্যক্তিগত মালিকানাধীন। তবে এক ব্যক্তির না, বিভিন্ন ব্যক্তির, এলাকার যে স্থানীয় লোকাল লোকেরা আছে তাদের এই বিলটা ব্যক্তিগত মালিকানা। এই রোদের যে তীব্রতা এই মুহূর্তে, সেটা সত্যি অনেক অনেক তীব্র। আর কদিন আগে যখন আমি আসার চেষ্টা করেছিলাম বা আমি আসার জন্য বের হয়েছিলাম এই পদ্মবিলের উদ্দেশ্যে, তো সেই সময় আর কি বৃষ্টি হয়েছিল, মেঘলা ওয়েদার ছিল বিকেলবেলা, বন্ধুদের সঙ্গে সেই মুহূর্তটাও ছিল অসম্ভব সুন্দর। আমার যে বন্ধুরা যাদের সঙ্গে আমার এখানে আসার কথা ছিল তারা সত্যি এই বিলটাকে অনেক মিস করবে বা মিস করতেছে। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে তাদের এই পদ্মবিল দেখাটা, এক ঝলকে পদ্মবিল দেখাটাও হয়ে যাবে। আর ড্রোন থাকলে ড্রোন ভিউ নিলে হয়তো বা খুব ভালো লাগতো। গত শুক্রবারে যখন আমি আমার বন্ধুদেরকে নিয়ে রওনা দিয়েছিলাম তখন আমরা কাপাসিয়া পর্যন্ত এসেই স্থগিত হয়েছিলাম। বন্ধুদের উদ্দেশ্যে একটা মেসেজ, আসলে এই বিলটার সঠিক তথ্য আমরা কেউ জানতাম না। এই বিলটা কাপাসিয়া থেকে মাত্র 13 থেকে 14 কিলোমিটার দূরে, কাপাসিয়ার একদম সন্নিকটেই, মানে বিলের আমরা কতটা কাছে এসে আবার ফিরে গিয়েছি। তো হতাশা বলবো না, কারণ আমি ভিউয়ার্সদের কখনোই হতাশ করব না। এই বিলের এই পাশটাই একটা দোলনা আছে, যে দোলনায় সবাই দোল খাচ্ছে।
একটা দোকানও আছে হয়তোবা। আমরা সেই দোলনাটার দিকে যাচ্ছি, সেই দোলনায় হয়তোবা দোল খাবো। আসলেই একটু ওই বলছিলাম না, প্রিয়জন বা একটু হাত ধরার মতো কেউ হলে ভালো হতো, যেহেতু হাত ধরার কেউ নাই, একা একাই যা পারবো তাই। তো যাই হোক, আপনারা যারা আসবেন হয় একটা গ্যাং, যেমন বন্ধু 5-7 জন বা 4-5 জন মিলে আসবেন, আশা করি ভালো লাগবে। আর যদি হাত ধরার মতো প্রিয়জন থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর কোনো কথা নেই, একদম নিশ্চিন্তে আসতে পারেন। তাকে নিয়ে এই বিলের পুরোটা বিকেল বলেন, পুরোটা সকাল বলেন, রিল্যাক্স আনন্দে বা স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবেন। তবে আমার মতো কেউ এই ঠাটা পড়া দুপুরে বা এই রোদের মাঝে আসবেন না, আগুন ছাড়া সিদ্ধ হয়ে যাবেন এরকম একটা পরিস্থিতি। তবে বিলের পানিটা প্রচন্ড ঠান্ডা, একদম শীতল একটা পানি। পানিটা এতটা ঠান্ডা যেটা ওই নলকূপ বা এলাকার যে টিউবওয়েল আছে বা মোটরের যে ঠান্ডা পানিটা আসে, ঠিক সেরকম ঠান্ডা এই বিলের পানিটা। এই বিলের এক প্রান্তে বা এক কোনায় এই দোলনাটি আছে। এই দোলনা সত্যি অসম্ভব সুন্দর। এরকম একটা ঠান্ডা প্রাকৃতিক ঠান্ডা বা ছায়াযুক্ত পরিবেশ, এরকম গাছের নিচে এই দোলনাটা লাগিয়েছে, হাওয়াটা সত্যি সেটা ভেতরটা শীতল করে দিবে। আর প্রাকৃতিক পরিবেশ সেটা তো বলার মতো কোনো ভাষা নেই। আচ্ছা, এখানে পদ্ম ফুল তোলার নিয়ম আছে, যেটা হচ্ছে নৌকা প্রতি একটা করে একটা ফুল আপনি উঠাইতে পারবেন। তো যে ফুলটা আশা করব সকলেই বাড়িতে নিয়ে গিয়ে ঘরে সাজায় রাখবেন, এতে করে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে।
চলুন, এতক্ষণ যে পদ্ম আর লাল শাপলা বিলের সৌন্দর্য আপনাদেরকে দেখালাম, এবার জেনে নেওয়া যাক কিভাবে আসবেন এই বিলটিতে। যদি গাড়িতে আসেন তাহলে প্রথমেই চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। সেখান থেকে জয়দেবপুর রেলগেট পর্যন্ত অটো ভাড়া মাত্র 10 টাকা। আর যারা ঢাকা থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রেনে আসবেন তারা নেমে যাবেন জয়দেবপুর রেল স্টেশনে। সেখান থেকে অটোতে করে নারুন বাজার আসবেন, ভাড়া জনপ্রতি 30 টাকা। নারুন বাজার থেকে আবার অন্য একটি অটো নিতে হবে, শুধু বলবেন লাল শাপলার বিল যাব, ভাড়া জনপ্রতি 30 টাকা। এবার বিলের আসল মজা উপভোগ করতে লাগবে নৌকা। একজন হলে ভাড়া 150 টাকা, দুইজন হলে 300 টাকা, আর তিনজন হলে 400 টাকা। তবে খেয়াল রাখতে হবে একটি নৌকায় তিনজনের বেশি নেয় না, কারণ নৌকাগুলো বেশ ছোট। এখানে ভারী খাবারের দোকান নেই, তাই যারা ভালো বা ভারী কিছু খেতে চান তারা আগে থেকেই নারুন বাজারে সেরে নেবেন।
আসসালামু আলাইকুম। যারা আমাদের এই পদ্ম শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য চেষ্টা করবেন সকাল সকাল চলে আসার জন্য। আর আমাদের পদ্ম শাপলা বিলের লোকেশনটা হচ্ছে, যারা ঢাকা গাজীপুর থেকে আসতে চান প্রথমে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা পেরিয়ে রেলগেট, জয়দেবপুর রেলগেট, সামনে মোশাররফ টাওয়ার পেয়ে যাবেন নরুনের সিএনজি, ভাড়া নিবে জনপ্রতি 30 টাকা। আর নরুন থেকে অটো নিয়ে চলে আসতে হবে আমাদের এই নলগাঁও কাথরিয়া পদ্ম শাপলা বিলে, ভাড়া নিবে জনপ্রতি 30 টাকা। আর এই নৌকা ভাড়াটা হচ্ছে দুইজন 300 টাকা, জনপ্রতি 150 টাকা, জনপ্রতি 150 টাকা। কিন্তু একলা তো কেউ ঘুরে না, দুইজনই ঘুরে, দুইজন 300 টাকা। আর হচ্ছে 1 ঘন্টা।
আর এই চেষ্টা করবেন সকাল সকাল চলে আসার জন্য। শাপলা ফুলটা মূলত 10টা এরপর থাকে না, পদ্ম ফুলটা সারাদিনই মোটামুটি ফুটন্ত থাকে। বিকালের দিক দিয়ে লোকজনও আসে, কিন্তু বললাম ওই শাপলা ফুল তো থাকে না, রোদ উঠে গেলে।
এই মামার নৌকা দিয়ে আমরা ঘুরলাম। মামা আমাদের অনেকক্ষণ ধরে ঘোরালেন এই বিলের মাঝে। সত্যি উনি একজন ভালো মানুষ এবং এই বিল সম্পর্কে আমাদের অনেক অজানা কিছু তথ্য ছিল, সেই তথ্যগুলো আমরা ওনার মাধ্যমে জানতে পারছি। তার পশ্চিম পাশেই নৌকাগুলো সারি করে রাখা আছে। মামা সত্যি অনেক ভালো।
মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই পদ্মবিলের অপরূপ সৌন্দর্য দেখে আমি সত্যি মুগ্ধ। এই পদ্মবিলে আসলেই বোঝা যায় আসলেই আল্লাহ তাআলা যা সৃষ্টি করছেন তা কতটা অপূর্ব আর নিখুঁত। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনার মতামত বা প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।